জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে পরমাণু কর্মসূচিতে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা মানবে না ইরান। এবারে জানিয়ে দিব ইয়েমেন উপকূলে জাহাজে ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলার পর আগুন। এদিকে রাফা শহরে ইসরায়েলের ব্যাপক বিমান হামলা। আরও জানাবো ইয়েমেনে জাতিসংঘ ভবন ইসরায়েলের হামলা। সব শেষে জানিয়ে দিব ক্যারিবীয় সাগরে যুক্তরাষ্ট্রের অভিযান, ধ্বংস মাদকবাহী সাবমেরিন। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। পরমাণু কর্মসূচিতে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা মানবে না ইরান। পরমাণু কর্মসূচিতে কোনো আন্তর্জাতিক নিষেধাজ্ঞা মানবে না বলে ঘোষণা দিয়েছে ইরান। 2015 সালে স্বাক্ষরিত ঐতিহাসিক পরমাণু চুক্তির 10 বছরের মেয়াদ শেষ হওয়ার দিন শনিবার এই ঘোষণা দিয়েছে ইরান। তবে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে তারা এখনও কূটনৈতিক সমাধানে অঙ্গীকারবদ্ধ। শনিবার ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে এখন থেকে চুক্তির সব ধারা, যার মধ্যে রয়েছে পরমাণু কর্মসূচির উপর আরোপিত সীমাবদ্ধতা ও পর্যবেক্ষণ ব্যবস্থা, সবই বাতিল বলে গণ্য হবে। 2015 সালের অস্ট্রিয়ার ভিয়েনায় যুক্তরাষ্ট্র, চীন, রাশিয়া, ব্রিটেন, ফ্রান্স ও জার্মানির সঙ্গে জয়েন্ট কম্প্রেহেন্সিভ প্ল্যান অব অ্যাকশনের চুক্তি স্বাক্ষর করেছিল ইরান। এই চুক্তির আওতায় জাতিসংঘ নিরাপত্তা পরিষদের প্রস্তাব 2231 অনুযায়ী চুক্তির টার্মিনেশন ডে নির্ধারিত ছিল 18 অক্টোবর 2025। ইয়েমেন উপকূলে জাহাজে ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলার পর অগ্নিসংযোগ। ইয়েমেনের উপকূলের কাছে অ্যাডেন উপসাগরে একটি জাহাজে ক্ষেপণাস্ত্র হামলার পর ভয়াবহ আগুন ধরে গেছে বলে জানিয়েছে যুক্তরাজ্যের সামরিক বাহিনী। শনিবার এই ঘটনাটি ঘটেছে এমন সময় যখন ইয়েমেনের হুতি বিদ্রোহীরা লোহিত সাগর পথে জাহাজে হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলের গাজায় পরিচালিত যুদ্ধের প্রতিবাদে ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে। হুতি গোষ্ঠী এখন পর্যন্ত এই হামলার দায় স্বীকার করেনি, যদিও সাধারণত তারা ঘটনার কয়েক ঘন্টা বা এমনকি কয়েকদিন পর দাবি জানায়। ব্রিটিশ সেনাবাহিনীর United Kingdom Maritime Trade Operations কেন্দ্র এক সতর্ক বার্তায় জানিয়েছে এই ঘটনাটি অ্যাডেন থেকে প্রায় 210 কিলোমিটার পূর্বে ঘটছে। তারা এক বিবৃতিতে জানায় একটি জাহাজে ব্যাপক ক্ষেপণাস্ত্র আঘাত হেনেছে, যার ফলে আগুন লেগেছে। ঘটনাটি তদন্তাধীন। সমুদ্র নিরাপত্তা সংস্থা অ্যামব্রে জানিয়েছেন এই জাহাজটি ক্যামরুনের পতাকাবাহী একটি তেলবাহী ট্যাঙ্কার, যা ওমানের সোহার থেকে জিবুতির পথে যাচ্ছিল। ইয়েমেনের আওতার উপকূল থেকে প্রায় 60 নটিক্যাল মাইল দক্ষিণে অবস্থানকালে এটি জরুরি সহায়তার বার্তা পাঠায়। রেডিও বার্তায় জানা যায় নাবিকরা জাহাজটি ত্যাগের প্রস্তুতি নিচ্ছিলেন এবং এরই মধ্যে উদ্ধার অভিযান শুরু হয়েছে।
রাফা শহরে ইসরায়েলের ব্যাপক বিমান হামলা। ইসরায়েলি গণমাধ্যমের খবরে জানা গেছে, ইসরায়েলি সেনাবাহিনী রাফা ও দক্ষিণ গাজার অন্যান্য এলাকায় হামলা চালাচ্ছে। ইসরায়েলি সম্প্রচার মাধ্যম চ্যানেল 12 জানিয়েছে, চলমান এই পরিস্থিতি নিয়ে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু, প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাতস এবং সেনাবাহিনীর শীর্ষ কর্মকর্তাদের মধ্যে ফোনালাপ অনুষ্ঠিত হচ্ছে। ইসরায়েলের সরকারি সম্প্রচার মাধ্যম জানায়, হামাস সদস্যদের সঙ্গে গোলাগুলির আদান প্রদান এর পরেই এই বিমান হামলা চালানো হয়েছে। এদিকে যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হওয়ার পরও গাজায় ইসরায়েলি হামলায় এখন পর্যন্ত অন্তত 28 জন ফিলিস্তিনি নিহত হয়েছে। যুদ্ধবিরতির পর গাজা সিটির জেইতুন এলাকায় গতকাল শনিবার সবচেয়ে ভয়াবহ হামলা চালায় ইসরায়েলি বাহিনী। এতে একই পরিবারের 11 জন সদস্য নিহত হয়। ইসরায়েলি সেনাবাহিনী দাবি করেছে, ওই পরিবারের গাড়িটি তাদের নিয়ন্ত্রণাধীন এলাকায় প্রবেশ করেছিল। ইয়েমেনে জাতিসংঘ ভবনে ব্যাপক হামলা। ইয়েমেনে জাতিসংঘের একটি ভবনে শনিবার হুতি বিদ্রোহীরা হামলা চালিয়েছে। তবে জাতিসংঘ জানিয়েছে সব কর্মী নিরাপদে আছেন। জাতিসংঘের ইয়েমেন আবাসিক সমন্বয়কারী মুখপাত্র জিন আলম এএফপিকে জানান, সানায় অবস্থিত জাতিসংঘ কম্পাউন্ডে আনসার আল্লাহর নিরাপত্তা সদস্যরা অবৈধভাবে প্রবেশ করেছে। সেখানে বর্তমানে 15 জন আন্তর্জাতিক কর্মী রয়েছেন। তিনি বলেন, সর্বশেষ তথ্য অনুযায়ী সবাই নিরাপদে আছেন এবং পরিবারের সঙ্গে যোগাযোগ করেছেন। আলম আরও জানান, জাতিসংঘ প্রয়োজনীয় সব ব্যবস্থা নিচ্ছে। এর আগে গত 31 অগাস্ট বিদ্রোহীরা সানায় জাতিসংঘ কার্যালয়ে হামলা চালিয়ে 11 জনেরও বেশি কর্মীকে আটক করে। হুতি কর্মকর্তারা দাবি করেন, ওই কর্মীদের যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে আটক করা হয়েছে। ক্যারিবীয় সাগরে যুক্তরাষ্ট্রের অভিযান ধ্বংস মাদকবাহী সাবমেরিন। ক্যারিবীয় সাগরে একটি মাদকবাহী সাবমেরিন ধ্বংস করে দিয়েছে যুক্তরাষ্ট্র। সাবমেরিনটি যুক্তরাষ্ট্রের উপকূলের দিকে অগ্রসর হচ্ছিল, এমনটাই জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এদিকে মার্কিন হামলায় দুজন নিহত হয়েছেন, এছাড়া আরও দুজন বেঁচে গেছেন। বেঁচে যাওয়া ওই দুজনকে তাদের নিজ দেশে ফেরত পাঠাবে যুক্তরাষ্ট্র। রোববার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম TRT world. Donald Trump জানিয়েছেন, যুক্তরাষ্ট্রের বাহিনী একটি মাদকবাহী সাবমেরিন ধ্বংস করেছে। এই সাবমেরিনটি মাদক চোরাচালান পথ ধরে যুক্তরাষ্ট্রের দিকে আসছিল। শনিবার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে মার্কিন রিপাবলিকান এই প্রেসিডেন্ট লিখেছেন, আমার জন্য এটা এক বিরাট সম্মান। আমরা একটি বিশাল মাদকবাহী সাবমেরিন ধ্বংস করতে পেরেছি, যা মাদক পাচার পথ ধরেই যুক্তরাষ্ট্রের দিকে অগ্রসর হচ্ছিল। তিনি জানান, মার্কিন গোয়েন্দা সংস্থাগুলো নিশ্চিত করেছে যে এই সাবমেরিনটিতে মূলত ফেন্টানিল সহ বিপুল পরিমাণে অবৈধ মাদক ছিল। ডোনাল্ড ট্রাম্প বলেন, এই নৌযানটিতে 4 জন নার্কো টেররিস্ট ছিলেন, তাদের মধ্যে দুজন নিহত হয়েছেন। তিনি আরও জানান, এই অভিযানে যুক্ত কোনো মার্কিন বাহিনীর ক্ষতি বা কোনো সেনা আহত হয়নি। ডোনাল্ড ট্রাম্প দাবি করেন, আমি যদি এই সাবমেরিনকে উপকূলে পৌঁছাতে দিতাম তাহলে অন্তত 25,000 আমেরিকান মারা যেতেন। বেঁচে থাকা দুই সন্ত্রাসীকে তাদের নিজ দেশ ইকুয়েডর ও কলম্বিয়ায় ফেরত পাঠানো হচ্ছে, যেখানে তাদের আটক রাখার পাশাপাশি বিচার করা হবে। তিনি আরও বলেন, যুক্তরাষ্ট্র স্থল বা সমুদ্র কোনো পথেই মাদকবাহী সন্ত্রাসীদের সহ্য করবে না। সংবাদ মাধ্যম বলছে, গত মাস থেকে যুক্তরাষ্ট্র ক্যারিবীয় সাগরে অন্তত ৬টি অভিযান চালিয়েছে। সেখানে মূলত আন্তর্জাতিক জলসীমায় অবৈধ মাদকবাহী জাহাজকে লক্ষ্য করে দেশটি এসব হামলা চালাচ্ছে, যদিও এসব অভিযান ভেনেজুয়েলার উপকূলের অনেকটা কাছাকাছি সংগঠিত হচ্ছে।